তোমার উপরে থাকবে। বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছে আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। প্রত্যাশা করছি সকলেই নিরাপদে রয়েছেন এবং আজকের দিনটি সকলের জন্য ভালো কাটুক সেই প্রত্যাশা করছি। আমরা যত উঁচুতলার মানুষই হই না কেন, আমরা যত প্রভাবশালী মানুষই হই না কেন, আমাদেরকে আইনের আওতায় আসতে হবে এবং আমাদেরকে আইন সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। আমরা যদি আইন সম্পর্কে ধারণা অর্জন করতে পারি, তাহলে আমরা দেখতে পারবো এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র কাঠামোতে এমন কিছু বিধান যুক্ত রয়েছে যেগুলো উইদাউট ডিসক্রিমিনেশন এবং ইকুয়ালিটি বিফোর ল, আইনের ঊর্ধ্বে কেউ নয়। এই বিধানগুলো কিন্তু আমাদের আইন প্রণেতাগণ, আমাদের রাজনৈতিক যে সমস্ত প্রভাবশালী নেতারা ছিলেন, তারা একটি সুন্দর সমাজ ব্যবস্থা, সুন্দর রাষ্ট্র কাঠামো তৈরি করার স্বার্থে তারা এই কাজগুলো ইতোমধ্যে করে গেছেন। হয়তো আমাদের আইনের প্রায়োগিক দিকগুলো নিয়ে আমাদের সমস্যা রয়েছে, যার প্রেক্ষিতে এই আইনের শাসন, ন্যায় বিচারের যে সুন্দর সুবাতাস, সেটি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তবে আমরা যদি প্রত্যেকেই আইন বিষয়ে ন্যূনতম ধারণা অর্জন করি এবং আইনের যে স্পিড সেটিকে আমরা যদি ধারণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থা পরিবর্তন হতে মোটেও সময় লাগবে না। কাজে আসুন বন্ধুরা, আমরা আইন বিষয়ে সচেতন হই এবং আইনের যে নিগূঢ় তত্ত্ব, আইনের যে মর্ম কথা, সেই বিষয়গুলো নিয়ে আমরা ভয়েস রেজ করি। আমাদের অধিকার, আমাদের দায়িত্বশীল আচরণ এর মাধ্যমে আমরা পুরো সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে দিতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বন্ধুরা, আজকে আমার হাতে যে গ্রন্থটি রয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ভাষ্য, এটি মূলত রচনা করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের উপর। সেই আইনটিকে সামনে রেখেই এই গ্রন্থটি রচনা করা হয়েছিল। আমারই লেখা একটি গ্রন্থ এটি। এই গ্রন্থ থেকে আইনের একটি ধারা আপনাদেরকে পাঠ করে শোনাবো এবং সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে পুরো সময় জুড়ে আলোচনায় যুক্ত থাকব। এই আইনের চার নাম্বার ধারায় যে বিধান রয়েছে সেটি আমাদের জানা অত্যন্ত প্রয়োজন বলে মনে করছি। শুধুমাত্র চার নাম্বার ধারা নয়, অনেকগুলো ধারাই আমাদের জানা প্রয়োজন। তবে আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি চার নাম্বার ধারা থেকে এর যে বিধানগুলো রয়েছে সেই সম্পর্কিত আপনাদের একটি প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে যারা আমার বন্ধু রয়েছেন তারা অন্তত একটি ছোট্ট বিষয় সম্পর্কে আজকে জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করতে পারেন। বন্ধুরা, আমি যদি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করি সেটি অনেকের পক্ষে হয়তো সম্ভব হবে না ধারণ করা। কাজেই আমার লক্ষ্য হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই আলোচনাগুলো যাতে অন্তত আপনাদের কিছু বিধান মস্তিষ্কে ধারণ করা সম্ভব হয়। অল্প অল্প করে প্রতিদিন যদি আমরা আইনের বা ভূমি সংক্রান্ত আইন কিংবা আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ আইনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি এবং আপনারা যদি ন্যূনতম একটি ধারণা পান, তাহলে কষ্ট করে আমার এই প্রোগ্রামে যুক্ত হওয়া সার্থকতা আমি খুঁজে পাব। বন্ধুদের উদ্দেশ্যে আরেকটি কথা বলছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা অন্তত লিখবেন আপনারা কোন জায়গায় বসে আমার এই ভিডিওটি দেখছেন, তাতে করে আমার একটি তৃপ্তিদায়ক ইভেন্ট পরিচালনা করা সম্ভব হবে। বন্ধুরা, যেটি বলছিলাম, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশের চার নম্বর ধারার শিরোনাম হচ্ছে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ এবং দণ্ড। কোন কাজটি করলে ভূমি প্রতারণা হবে এবং সেই কাজের কি পানিশমেন্ট রয়েছে, কি শাস্তির বিধান রয়েছে আইনে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশে সেটিকে কিভাবে পানিশেবল অফেন্স করা হয়েছে, এই দুটি বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব এবং এই সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করব। বন্ধুরা, ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা বিষয়ে নিম্ন বর্ণিত কোনো কার্য ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলিয়া পরিগণিত হইবে। এটি কোথায় লেখা আছে বন্ধু? বন্ধুরা, এটি লেখা রয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশের চার নাম্বার ধারায়। এই চার নাম্বার ধারায় রয়েছে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ কোনগুলো হবে সেগুলোকে স্পেসিফাইড করে দেওয়া হয়েছে, ডিটারমাইন করে দেওয়া হয়েছে এবং তার শাস্তি কি হবে সেটি আপনাদেরকে আমি পরে বলছি। বন্ধুরা, ভূমি প্রতারণা সংক্রান্ত প্রথম যে অপরাধটি সেটি হচ্ছে কি, অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করা। আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। আমি বিনীতভাবে আপনাদের অনুরোধ করব আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, কারণ যতটুকু শুনবেন ততটুকু আপনাকে সমৃদ্ধ করবে। এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশের চারের ক সম্পর্কে আপনি যেই ধারণাটি আজকে মস্তিষ্কে গেঁথে নেবেন সেটি মৃত্যু অবধি আপনাকে আর মুখস্থ করতে হবে না, ভাবতে হবে না, যদি আপনি মনোযোগ সহকারে শুনেন। সেটি বলছিলাম যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের চার নাম্বার ধারার এক উপধারায় বা ক উপধারায় বলা রয়েছে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করা। ইন এ ওয়ার্ড আপনাদেরকে বলছি, ধরুন আপনাদের মধ্যে আমি এ কারণেই এখানে নাম মেনশন করতে বলেছিলাম যে কে কোন জায়গা থেকে দেখছেন, আপনারা হয়তো ব্যস্ততার কারণে সেটা পারছেন না। সে ফর এক্সাম্পল যে পাবনা থেকে আশিক দেখছেন, তিনি একটি তার একখণ্ড জমি রয়েছে, সেই জমিটি আমি আমার নামে প্রচার করলাম। এটি হচ্ছে এই চারের ক ধারার মূল বিষয়, যে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করা। জমি আপনার, আপনার মালিকানা রয়েছে, আমি হয়তো প্রতারণা করে কোনো দলিল ক্রিয়েট করলাম, করার পরে সেটি আমার নামে আমি প্রচার করলাম, এটি হচ্ছে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ। চার ধারার ক বিধান অনুসারে এটি হচ্ছে অপরাধ। দুই নাম্বার কি অপরাধ? তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। আমি ইনফরমেশনকে হাইড করলাম, হাইড করে এই একটি ভূমি এটার টোটালটাই কিংবা কোনো অংশ ভূমির কিয়দাংশ আমি এটি বিক্রি করে দিলাম, একটি ফলস দলিল, ফ্যাব্রিকেটেড দলিল ক্রিয়েট করে আমি এটিকে সেল করে দিলাম। এটিও এক ধরনের ক্রাইম আন্ডার ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের চারের খ ধারা। চারের গ ধারায় বলছে স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। দুঃখিত বন্ধুরা, খেয়াল করুন, স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত আপনার যতটুকু মালিকানাধীন রয়েছে, সে ফর এক্সাম্পল আপনারা পাঁচ ভাই দুই বোন, আপনার একটি অংশ রয়েছে, কিন্তু আপনার ভাই বোনদেরও তো অংশ রয়েছে। আপনি আপনার মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হয়ে আপনার ভাই কিংবা বোন কিংবা আপনার মা আপনাকে দেয়নি, তথাপিও আপনি সেই জমি অন্য ব্যক্তির বরাবর বিক্রি করে দিয়েছেন। আপনি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের সেকশন চারের গ উপধারা অনুসারে আপনি পানিশেবল অফেন্স ক্রিয়েট করেছেন, যার জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এবারে ঘ ধারায় বলছে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যে পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশ বিশেষ হস্তান্তর বা সমর্পণ করা।
আপনার ভূমিতে আপনার মালিকানা যে যতটুকু রয়েছে তার বাইরে, ধরুন আপনার আপনারা তিন ভাই, আপনি আরেক ভাইয়ের ভূমি আপনি নিজের নামে প্রচারিত করলেন, তাহলে এটি কিন্তু অপরাধ হবে। এই যে এখানে বলা রয়েছে জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপন করা হয়েছে, এই ধরনের কাজ করলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশের চারের ঘ ধারা অনুসারে আপনি পানিশেবল অফেন্স করেছেন, দণ্ডযোগ্য অপরাধ কমিট করেছেন, যার কারণে আপনি শাস্তি ভোগ করবেন। উঁতে বলা রয়েছে মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করলে, যেই দলিলটি সঠিক নয়, এখানে আপনার সম্পত্তি নেই, আপনি এখানে ভুল তথ্য ইনফরমেশনগুলো ইনপুট করেছেন এবং ভুল ইনফরমেশন ইনপুট করে আপনি লাভবান হওয়ার জন্য এই কাজগুলো করেছেন, সেটি পানিশেবল অফেন্স আন্ডার সেকশন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশের উ বিধান অনুসারে। এবারে আসি আমরা চ বিধান, কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা। আপনি রেজিস্ট্রি অফিস রয়েছে, এই ধরনের দায়িত্বশীল কিছু প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আপনি রং ইনফরমেশন প্রদান করেছেন, আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশের চারের চ ধারা অনুসারে আপনি পানিশেবল অফেন্স কমিট করেছেন। ছয়ে বলা রয়েছে এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বিধি দ্বারা নির্ধারিত কোনো কার্য সম্পাদন করা হলে, যেটি চব্বিশ সালে বিধিটি প্রণয়ন করা হয়েছে, এবং এটি এই ধরনের কাজ করার জন্য আপনি প্রত্যেকটি এই যে ক খ গ ঘ উ চ ছ এই যে উপবিধানগুলো রয়েছে, এই চার নাম্বার ধারার যতগুলো উপধারা রয়েছে, উপধারার যে কোনো একটিতে বা একাধিক ক্যাটাগরিতে আপনি যদি কোনো অপরাধ কমিট করে থাকেন, তাহলে ডেফিনেটলি আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দু হাজার তেইশ অনুসারে আপনি দণ্ডযোগ্য অপরাধ কমিট করেছেন এবং এই ধরনের অপরাধ কমিট করার জন্য আপনাকে সাত বছর কারাদণ্ড ভোগ করতে হবে। আমি আইনের বিধান থেকে সেটি পাঠ করে শোনাচ্ছি। উপধারা দুইয়ে বলা রয়েছে, কোনো ব্যক্তি উপধারা একে বর্ণিত কোনো অপরাধ সংগঠন করিলে তজ্জন্য তিনি অনাধিক সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। এই যে উপধারা একের ক রয়েছে, খ রয়েছে, গ রয়েছে, ঘ, ও, চ, ছ, যতগুলো ক্যাটাগরি আপনাদেরকে বললাম, এই ক্যাটাগরি সাত ধরনের অপরাধের কথা এখানে মেনশন করা রয়েছে। এই সাত ধরনের অপরাধের যে কোনো একটি যদি আপনি সংগঠিত করেন, আপনাকে সাত বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। কাজেই বন্ধুরা, আমি বক্তব্য বাড়াবো না, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে প্রতিদিন একটি করে আইনের একটি করে ধারার বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি আজকে যে চার ধারা সম্পর্কে প্রতারণা সংক্রান্ত যে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং সাতটি ক্যাটাগরির আমি চার নাম্বার ধারার চারের একের সাতটি ক্যাটাগরি সম্পর্কে ভূমি সংক্রান্ত অপরাধের কথা আপনাদেরকে বলেছি।
আপনারা এটি খেয়াল রাখবেন এবং এটি যদি আপনারা নিজেদের মধ্যে মনে রাখতে পারেন, তাহলে ভূমি সংক্রান্ত যে প্রতারণার বিষয়গুলো আপনাদের সামনে সংগঠিত যদি হয়ে থাকে, তাহলে আপনারা সেটি সচেতনভাবে মোকাবেলা করতে পারবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও আপনাদেরকে বলবো, আপনারা আমার আমার এই চ্যানেলটিতে যারা যুক্ত রয়েছেন তাদের কাছে আমার একটি দাবি থাকবে যে আপনারা আপনাদের মন্তব্য এখানে লিপিবদ্ধ করবেন যে আমার এই আলোচনায় আপনারা সমৃদ্ধ হচ্ছেন কিনা, এবং যদি না হয়ে থাকেন আপনাদের নেতিবাচক মতামত আপনারা লিপিবদ্ধ করবেন, সেটি আমি স্টাডি করে আমি জাস্টিফাই করার চেষ্টা করব যে কোন বিষয়গুলো করা আমার উচিত এবং সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব যাতে আপনারা সমৃদ্ধ হতে পারেন, আপনারা আপনাদের ধারণা জগৎকে আপনারা যাতে করে পরিচ্ছন্ন করতে পারেন এবং এই পরিচ্ছন্নতার মধ্য দিয়ে আপনাদের নাগরিক অধিকার, আপনাদের সামাজিক জীবনের যে অধিকার রয়েছে সেগুলো আপনারা এনজয় করতে পারবেন এবং আপনাদের যে রেসপন্সিবিলিটির কথা আইনে লিপিবদ্ধ রয়েছে, কনস্টিটিউশনে লিপিবদ্ধ রয়েছে, সেগুলো আপনারা দায়িত্ব পালনে সচেতন থাকবেন। বন্ধুরা, একটি উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া যে আইন বিষয়ে সচেতনতাকে এক্সপ্লোর করা। আপনি সড়কে চলছেন, সড়কে আইন রয়েছে। আপনি রোডস রোডসের কিভাবে আপনি গাড়ি ড্রাইভ করবেন, কত কিলোমিটার গতিতে কোন জায়গায় আপনি যেতে পারবেন, রাস্তার কোন পাশ দিয়ে আপনি যাবেন, আপনি কোন ভেহিকেলে গেলে আপনাকে কি ধরনের নিয়ম কানুন মান্য করতে হবে, এগুলো যেমন রয়েছে। পারিবারিক জীবনকেও সমৃদ্ধ করার জন্য পরিবার পর্যায়ে অনেক আইন রয়েছে, সেগুলো আমাদের জানা উচিত। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়গুলো খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ। আমাদের অধিকাংশ মানুষ সেই আইন সম্পর্কে সচেতন নন। তারা মনে করেন যে এই সমস্ত শুধু আইনজীবীদের ব্যাপার কিংবা বিচারকদের ব্যাপার, কিন্তু বিষয়টা এমন নয়। আইনজীবী এবং বিচারকরা তখনই প্রাসঙ্গিক হয় যখন আপনি একটি ডিসপিউট নিয়ে কোর্টে আসেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেই বিরোধপূর্ণ বিষয় নিয়ে কোর্টে আসার আপনাদের প্রয়োজন নেই। আপনারা যদি সচেতন থাকেন তাহলে কোর্টের বারান্দায় আসার আগেই এই সমস্যাগুলোর একটি সুন্দর গ্রহণযোগ্য সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। কাজে নিজেদেরকে সুরক্ষিত রাখার স্বার্থে আপনারা আইন জানুন, আইন সম্পর্কে সচেতন হন এবং নিজেদের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে সচেতন হয়ে নিজেদের নাগরিক জীবন পরিচালনা করুন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করুন। সকলের জন্য নিরন্তর শুভকামনা রইল। প্রত্যাশা করছি সকলে ভালো থাকবেন। আবারও আমার এই নৈমিত্তিক আলোচনার অংশ হিসাবে আমি মহান সৃষ্টিকর্তার ইচ্ছে যদি বেঁচে থাকি আবারও আলোচনায় যুক্ত হব। সে পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।